শুকনো দামোদরের বুকে ছাই ফেলে বালি পরিবহনের জন্য তৈরি হচ্ছে রাস্তা, আর সেই ছবি সামনে আসতেই শোরগোল পড়েছে জেলা জুড়ে। এ ছবি প্রকাশ্যে এনেছে গোপাল মাঠের পশ্চিম বর্ধমান ভূমি রক্ষা কমিটি। এ ছবি অন্ডাল ব্লকের দামোদরের শ্রীরামপুর ঘাটের ছবি। এ ভাইরাল ছবিতে দেখা যাচ্ছে জেসিবি দিয়ে নদী বক্ষে ছাই ফেলে তৈরি হচ্ছে রাস্তা, উদ্দেশ্য বালি পরিবহন করা। আর এই ইস্যুতেই বিপদ দেখেছে ভূমি রক্ষা কমিটির সদস্য ধ্রুবজ্যোতি মুখার্জি। উল্লেখ্য, মাস দুয়েক আগে এই শ্রীরামপুর ঘাটের সরকারি টেন্ডার হয়। ভূমি রক্ষা কমিটির আশঙ্কা, বৈধ ঘাটের আড়ালে ফের অবৈধ বালিঘাট চালাবে এক শ্রেণীর অসাধু বালি কারবারি। নদীতে যত্রতত্র খননের ফলে প্রাণ যাবে সাধারণ মানুষের। ভূমি রক্ষা কমিটি ইতিমধ্যেই মহকুমা শাসককে এই মর্মে একটি চিঠি দিয়ে আরও কিছু আশঙ্কার কথা জানিয়েছেন। চিঠিতে তাদের মূল অভিযোগ, নদীবক্ষে এইভাবে রাস্তা তৈরি করলে নদীর গতিপথ পাল্টে যাবে। টেন্ডার হওয়া ঘাট ছাড়া অন্য জায়গা থেকে অবৈধ বালি উত্তোলন করার ফলে বিগত দিনে বহুদিন মানুষের মৃত্যু হয়েছে। অবিলম্বে ঘাটগুলিতে পুলিশি নজরদারি বহাল করতে হবে।
মুখ্যমন্ত্রী বারবার প্রতিটা প্রশাসনিক বৈঠকে বলছেন যে নদীর বালি লুট যেন না হয়, কয়লা যেন লুট না হয়। আজকে আমরা এসডিএমকে প্রমাণ সমেত কাগজ জমা দিয়ে গেলাম, ছবি জমা দিয়ে গেলাম যে দামোদর নদের উপর প্রকাশ্য কীভাবে যন্ত্র লাগিয়ে রাস্তা করা হচ্ছে, এটা কোন নিয়ম? এটা জানতে চাই আজকে আমরা এসডিএমকে স্মারকলিপি দিয়েছি এবং স্মারকলিপিতে স্পষ্ট ভাষায় জানতে চাইছি যে প্রশাসন কি চোখে দেখতে পাচ্ছে না পাচ্ছেন না, না প্রশাসনের চোখে কালো কাপড় বাঁধা আছে? দিনের আলোয় নদীর বুকের উপর রাস্তা কী করে হয়? আজকে স্মারকলিপি জমা দিলাম, পনেরো দিন সময় দিলাম প্রশাসনকে। প্রশাসন যদি চোখে দেখতে না পান, আগামী পনেরো দিন পরে প্রশাসনের জন্য এখানে চক্ষু পরীক্ষার ব্যবস্থা করা হবে এবং প্রশাসন যেন দেখতে পায় যে নদীর বুকের উপর কীভাবে বালি লুট হচ্ছে, সেই জন্য আজকে স্মারকলিপি জমা দেওয়া।
মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায় জানিয়েছেন যে তিনি পুরো বিষয়টি খতিয়ে দেখে তদন্তের নির্দেশ দিয়েছেন। এই ইস্যুতে সরব হয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলি। বিজেপি জেলা সহ সভাপতি চন্দ্রশেখর ব্যানার্জি এই ঘটনায় আঙুল তুলেছেন তৃণমূলের বিরুদ্ধে।
মুখ্যমন্ত্রী বলার পরও নিচু স্তরের কন্ট্রোল থাকছে না একটাই কারণে, সেখানে শুধুমাত্র একটাই, সেটা হচ্ছে মানি, মাসেল পাওয়ার, তিনটাকে কাজে লাগিয়ে এরা এলাকায় রাজত্ব কায়েম করে রাখতে চলছে। এই কারণে এখানে শাসকের আইন চলে, আইনের শাসন নেই। আইনের শাসন থাকতে হলে আপনাকে উত্তরপ্রদেশ যেতে হবে। যোগী প্রশাসনে যদি এই ঘটনা ঘটতো তাহলে এদেরকে প্রকৃত অর্থে এই অপরাধীদের এনকাউন্টার করে মেরে ফেলা হতো। কিন্তু এখানে দেখা যাচ্ছে এই যারা এই কাজের সাথে যুক্ত, মায়াবাজার, ওয়ারিয়া, মেন গেট, অন্ডাল, উটিডাঙ্গা, গোপাল মাঠের পেছনের এলাকা, এই সমস্ত এলাকাগুলো যারা জুড়ে এই রাজত্ব কায়েম করেছে, এদেরকে দেখবেন তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সভা মঞ্চে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। যার ফলে এই অপরাধীরা নিজেদের ভাবতে শুরু করেছেন যে আমরা সমাজসেবী, বা ওই অপরাধীরা ভাবছেন আমাদের জন্যে এই সরকার, আমাদের বন্ধু সরকার, আমরা এর থেকে সহযোগিতা পাবো। এই যে খোলা ছাড়টা পাওয়ার পরে তারা হচ্ছে ওপেন ডে লাইটে এরকম ক্রাইম করছেন। আর এই ক্রাইমে পরিষ্কার করে হচ্ছে পুলিশের মদত না থাকলে এদের ক্ষমতা হতো না এই লেভেলে পর্যন্ত ওপেন ডে লাইটে চুরি করা।
আবার কংগ্রেস জেলা সহ সভাপতি দেবেশ চক্রবর্তী এই ঘটনায় তৃণমূল ও পুলিশের যৌথ সিন্ডিকেটের দিকেই আঙুল তুলেছেন।
পশ্চিমবঙ্গে কটা বৈধ ঘাট আছে আর কটা অবৈধ ঘাট আছে সেটা না ভূমি রাজস্ব দপ্তর জানে না মমতা ব্যানার্জি জানে। বৈধ ঘাটের আড়ালে হাজার হাজার অবৈধ ঘাট চলছে এবং সেই অবৈধ ঘাটে যত্রতত্র বালি খননের জন্য সেখানকার পরিস্থিতি দুর্বিষহ হয়ে উঠেছে। যে অভিযোগ উঠেছে শ্রীরামপুরের বালিঘাট, এটা স্বাভাবিক। এবং এই অঞ্চলে দেখা গেছে অবৈধ বালির ঘাট যেখানে সেখানে খোঁড়ার জন্য প্রচুর মানুষ নদীতে স্নান করতে নেমে তাদের মৃত্যু হচ্ছে এবং পুলিশ সম্পূর্ণ উদাসীন। এই বালির ঘাট থেকে কখনো দেখা যায় খালি শ্রীরামপুর না, মদনপুরেও গিয়েও দেখবেন আপনি একই, পুলিশের নাকের ডগা দিয়ে এই বালি পাচার হচ্ছে। সেখানে ট্রাফিক পুলিশ, পুলিশের বড় বড় আধিকারিকরা রয়েছে। মদনপুরে তো থানার সামনে দিয়ে বালি পাচার হয়, পুলিশ নির্বিকার। এবং পুলিশ, শাসক দল তৃণমূল এবং প্রশাসন যৌথভাবে এই সিন্ডিকেট চালাচ্ছে। অবিলম্বে এই সিন্ডিকেট বন্ধ করা উচিত এবং আমরা বলবো মমতা ব্যানার্জিকে শ্বেতপত্র প্রকাশ করুন।
যদিও তৃণমূলের তরফে এতে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন জেলা সহসভাপতি উত্তম মুখার্জি। তার নিদান তৃণমূলের দিকে আঙুল না তুলে সরাসরি মুখ্যমন্ত্রীকেও অভিযোগ জানান বিরোধীরা।
আর শাসক দলকে দোষ দিয়ে কোনো লাভ নাই। যা করছে প্রকাশ্যে এই টেন্ডারের মধ্য দিয়ে, যে নিয়েছে সে কত তুলবে না তুলবে সব কিছু কজ দেওয়া আছে, কজটা ঘাটলেই পাওয়া যাবে। কিন্তু বিরোধীরা এরকম বলছে, কিন্তু বলা উচিত নয়। আমরা তীব্র নিন্দা করছি। বিরোধীরা এরকম না বলে আপনারা একযোগে দেখুন কোথায় কি হচ্ছে, কমপ্লেন করুন, মুখ্যমন্ত্রীকে ডাইরেক্ট কমপ্লেন করা যায়। তো অনেক বিরোধীদের কাজ করেছেন, তো সেরকমভাবে কমপ্লেন করুন, অযথা তৃণমূলকে দায়ী করবেন।
Kaushik Basu report, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।